আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব breadcrumb recipe. রোজার সময় ইফতারে আমরা বিভিন্ন রকমের ভাজা পোড়া রেসিপি বানিয়ে থাকি। বেশিরভাগ রেসিপিতে ব্রেড ক্রাম্বের প্রয়োজন হয়, তো বাজার থেকে না কিনে সহজে এভাবে বাসায় বানিয়ে নিতে পারেন। ব্রেড ক্রাম্ব বানানোর জন্য বেশি কিছু লাগে না, শুধু প্রয়োজন পাউরুটির। আমি চুলে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি 4 পিস পাউরুটি। আমি পাউরুটিগুলো ভালোভাবে টেলে টেলে মুচমুচে করে নেব। আমি এগুলো ফোড়া ফোড়া করব না, শুধু এগুলো মুচমুচে করে নেব একদম হালকা আগুনে। আপনারা চাইলে এগুলো ছোট ছোট করে ভেঙেও একটা পাতিলে টেলে নিতে পারেন। আপনারা চাইলে বিস্কিট দিয়েও একইভাবে করতে পারেন। বিস্কিট চুলে দেওয়া লাগবে না, বিস্কুট শুধু গ্রাইন্ড করে নিলেই হবে। বা চিপস দিয়েও করতে পারেন, চিপসও শুধু ব্লেন্ড করে নিলেই হবে। আমি 4 পিস পাউরুটি মুচমুচে করে ভেজে নিয়ে আরও 4 পিস দিয়ে দিয়েছি। মোট আমি 8 পিস পাউরুটি এভাবে করে নিয়েছি। আমি পাউরুটিগুলো মুচমুচে করে ভেজে একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটা বা ব্লেন্ডার ব্লেন্ড করে নিতে পারেন। শুধু একদম মিহি করে ফেলবেন না, একটু দানা দানা ভাব যেন থাকে এরকম করে ব্লেন্ড করে নিতে পারেন। আমি একটা হ্যান্ড ফুড প্রসেসরে গ্রাইন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারে শিলপাটা যেটাতে আপনাদের সুবিধা হয় শুধু আপনারা গুঁড়ো করে নিলেই হবে। ব্রেড ক্রাম্বগুলো আপনারা একটা এয়ারটাইট বয়মে করে অনেক মাস ধরে বাসায় রাখতে পারবেন, সহজে নষ্ট হবে না। আমি কয়েকবার করে ব্লেন্ড করে নিয়েছি। যেহেতু আমি একটু লেট করে এগুলো ব্লেন্ড করার জন্য নিয়ে এসেছি, তো এগুলো একটু মুচমুচে ভাবটা কমে যায়, যার কারণে দানা দানা ভাবটা বেশি থেকে যায়। তো আমি এগুলো কয়েকবার করে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ড করার সময় বিভিন্ন কালারের ফুড কালার দিয়ে কালার করে নিতে পারেন। আমি এখন কোনো কালার দিচ্ছি না, যখন আমার প্রয়োজন হবে আমি কিছু বানানোর সময় তখন আলাদা করে কালার দিয়ে নেব। তো এই তো আপনারা চাইলে সহজে এভাবে বাসায় বানিয়ে নিতে পারেন। আর আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।